প্রতিবন্ধী স্কুলের প্রতিষ্ঠাতা প্রভাবশালী নারীর তালিকায়। প্রতিবন্ধীরা যাতে বোঝা না হয়, কেউ যেন তাদের নিয়ে বাজে মন্তব্য না করেন, তাই কুড়িগ্রামের চিলমারী উপজেলায় রমনায় গড়ে তোলেন রিকতা আক্তার বানু লুৎফা Buddhi Protibondhi বিদ্যালয়। চিকিৎসা সেবার সাথে প্রতিবন্ধীদের আলাদা সেবায় নিজেকে নিয়োজিত রাখায় তিনি আজ চিলমারী সহ বাংলাদেশকে বিশ্বের কাছে আরও একবার পরিচয় করিয়ে দিলেন। তিনি বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে বিবিসির দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো জন নারীর তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের একমাত্র নারী হিসেবে।
আগামী দিনের তরুণ তরুণীরা তারাই পারবে এই প্রতিবন্ধকতা দূর করতে।
রিকতা আক্তার বানু পেশায় একজন সেবিকা। তিনি চিলমারী হাসপাতালে সিনিয়র স্টাফ নার্স হিসাবে কর্মরত আছেন। বৈবাহিক জীবনে তাদের দুইটি সন্তান, একটি ছেলে ও একটি মেয়ে। দ্বিতীয় সন্তান মেয়েটি Buddhi Protibondhi হওয়ায় বিপাকে পড়েন বাবা মা দুইজনই। সেই কষ্ট আর সকল প্রতিবন্ধীদের কথা চিন্তা করেই উপজেলার রমনা মডেল ইউনিয়নে ব্যাংকমারা এলাকায় গড়ে তোলেন রিকতা আক্তার বানু লুৎফা Buddhi Protibondhi বিদ্যালয়। রিকতা আক্তার বানু বলেন, সকল প্রতিবন্ধী আমার সন্তান। প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে পেরে আমি গর্বিত। দুই হাজার নয় সালে ছাব্বিশ শতক জমিতে নিজের অর্থায়নে দোতলা একটি টিনের ঘর তুলে চারজন শিক্ষক এবং বাষট্টি জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু হলেও বর্তমানে একুশ জন শিক্ষক এবং প্রায় তিন শতাধিক শিক্ষার্থী নিয়ে এগিয়ে চলছে রিক্তা আক্তার বানুর আশার আলোর স্বপ্নের স্কুলটি। ফারহানা মেহেরুন, আর চব্বিশ ঘন্টা ডে।